কালীন সরকারের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন নিরাপত্তা বিধান করি এবং আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বসবৃত্তি না সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করি মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য মাননীয় রাষ্ট্রপতিকে অনুরোধ জানাচ্ছি আমি শপথ যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যিত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট Hvala što uh,